কল্পনা করুন একটি সাইকেল অশ্বারোহণ এবং একসাথে কাপড় ধোয়া। রিচার্ড হিউইট, একটি ডিজাইনের ছাত্র, ঠিক এটিই তৈরি করেছেন, একটি স্পিন সাইকেল। আপনি কেবল কাপড়, ডিটারজেন্ট এবং জল দিয়ে ড্রাম লোড করুন এবং দশ মিনিটের মধ্যে প্যাডেল করুন। তারপর আপনি পুরনো জল ফেলে দিয়ে আরও দশ মিনিটের জন্য প্যাডেল করে তাজা জলের সাথে কাপড় ধুয়ে ফেলুন এবং আপনার কাজ শেষ। কেন্দ্রীয় আফ্রিকায় বুরুন্ডিতে একটি অনাথাশ্রমে স্বেচ্ছাসেবক হওয়ার পর তিনি অনুপ্রাণিত হন। তার কাজগুলির মধ্যে একটি ছিল তিরিশ লোড বাচ্চার কাপড় হাত দিয়ে ধোয়া, যা ছিল ব্যাকব্রেকিং এবং সময় উপার্জনকারক। স্পিন সাইকেল এখন আফ্রিকার পণ্য তৈরির জন্য একটি কারখানা স্থাপন করার এবং দাতব্য নিগম ও অনাথাশ্রমের মাধ্যমে এগুলি বিতরণ করার পরিকল্পনা করছে।